গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঠিক আছে? উঠেছি একটু লেট হয়ে গেছে, কেননা তোমাদের দাদাও একটু লেট করে বেরালো, আর আমিও লেট করে সমস্ত কাজ করলাম। আশিবাসি উঠোন ঝাড় দিলাম, মুখ ধুলাম, নাইটি চেঞ্জ করলাম, ভাত বসিয়েছি, আর রান্না করতে নিয়ে নিয়েছি। তোমাদের দাদা গিলে মেটে, তারপরে মুরগির ঠ্যাং, চামড়া এগুলো কিনে এনে দিয়ে গেল, ঠিক আছে? পাশে দোকান আছে, ওখান থেকে কিনে এনে দিয়ে গেল। বলছে এটাকে কষা কষা করে রান্না করো আজকে, ঠিক আছে? তো সেটাই রান্না করতে নিয়েছি। আর দেখি কি করি, পেঁপে আছে, যদি ভাজা করি তো করবো, নাহলে এটা দিয়ে এটা করি। আবার এই রান্না করে যেতে হবে, মেয়েকে টিফিন গুছিয়ে দেওয়ার পর যেতে হবে কিস্তি দিতে, আজকে বন্ধনের কিস্তি আছে, সেই বাদুবাজার যেতে হবে। তারপরে আবার এসে হচ্ছে গিয়ে তোমার লেপ পাতাতে হবে, অনেক কাজ সংসারে আজকে, ঠিক আছে? তো চলো তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এখন রান্নাটাকে সেরে নিই, মেয়েকে টিফিন দিতে হবে। এই যে দেখো আমি পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করাই ছিল, তবু একটু গরম জল দিয়ে ধুয়ে আর ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে সব কিছু মিশানো আছে, গিলে মেটে, ঠিক আছে, ঠ্যাং। তো চলো এখানে দেখো একটুখানি রয়েছে, দাঁড়া ফেলে দিই। তো চলো সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে দেখো এই যে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, এটা ভাজা হোক লাল লাল করে। তো বন্ধুরা দেখো এর মধ্যে যত রকমের মশলা, আদা রসুন জিরের গুঁড়ো ধনের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। কেন বলো তো, এখন আর ওই পদে পদে দেখানো না টাইম নেই, মেয়েকে টাইম হয়ে গেছে, মেয়ে টিফিন গুছিয়ে দিতে হবে। তো ভাবলাম একটু ঝটপট করে করে নিই, বুঝেছো? একটু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। চলো এবার এটা ভালো করে কষুক, তারপরে অল্প করে জল দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো এখানে মেয়েকে রেডি করে দিয়েছি। আসলে তরকারি উনুনের মধ্যে হচ্ছিল, হয়ে এসছে, আমি নামাইনি, ওখান থেকে তুলে মেয়েকে টিফিন গুছিয়ে দিলাম, দিয়ে রেডি করে দিয়েছি। এই যে মেয়ে বললো মা টাইম হয়ে গেছে দিয়ে দাও। তো দেখো এই যে মেয়েকে টিফিন দিয়ে দিলাম, মেয়ে বেরিয়ে গেল। আর ওই দেখো আমার মনু বসে আছে।
তো বন্ধুরা এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, চলো এবার নামিয়ে নিই। মেয়েকে পাঠিয়ে দিলাম, টিফিন গুছিয়ে দিলাম। এইবার আমি যাব, ভাবছি একটু দুপুরবেলায় গরম গরম বেগুন ভাজা করবো, জানো তো, পেঁপেটা ভাজবো না। আমি সকাল সকাল বেরিয়ে যাই, তাহলে লোনটা দিয়ে আসলে লেপটা পাতাতে পারবো, বুঝেছ? হয়ে গেছে রান্না, তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, ঠিক আছে? 10:30 বেজে গেছে, যেতে যেতে 11টার বেশি বেজে যাবে। আবার এসে তো সংসারে কাজ আছে, লেপ আছে, করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো এই যে বইটা নিয়ে নিয়েছি, আর শুধু একটা শাড়ি পরে নিয়েছি এই যে, আর একটা পুরনো ব্লাউজ, একটা শাড়ি পুরনো, ঠিক আছে? আর এই যে বইটা নিয়ে নিয়েছি, টাকা নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো চলো এবার বেরিয়ে পড়ি, আবার এসে সমস্ত কাজ বাজ করতে হবে, লেপ পাতাতে হবে। তো একটু সন্ধ্যে হয়ে যাবে এখানে লেপটা তুলতেই আর কি, ঠিক আছে?
তো যাই হোক দেখো লোনের বই টই টাকা পয়সা সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে টাইম হয়ে গেছে, সকাল সকাল যেতে হবে। ওই যে দেখো তুলো কাপড় সব বাইরেই রয়েছে, লোনটা দিয়ে এসে আবার মালটা পাতাবো।
বন্ধুরা এখন বাজে 12টা বাজতে 10 মিনিট বাকি। এই আসলাম, এসে এই কাপড়টা শুধু দোকানের ওখানে নিয়ে রেখে এসেছি। এখন এই লেপটা গিয়ে পাতাবো। বলো এখন 12টা বাজতে যায়, এখন লেপ পাতালে লেপ কখন তুলবো? কি আর করবো বলো, সংসার ধর্ম সব পালন করতে হচ্ছে একসাথে। তোমাদের দাদা বাড়ি থাকলে বললে দিয়ে আসতো, কিন্তু কী করবো, সেও তো কাজে বেরিয়ে গেছে, তাই না? চলো গিয়ে লেপটা এবার হচ্ছে গিয়ে শাড়িটা চেঞ্জ করে। আর এই শাড়িটা জানো তোমাদের দাদা কিনে দিয়েছিল, 3টে শাড়ি 500 টাকা দিয়ে এনে দিয়েছিল, বেচারা এনে দিয়েছে। একটাও যদি না পরি মনে কষ্ট পাবে না, তো সেই কারণে আজকে এই শাড়িটা পরলাম, ঠিক আছে? আর এই শাড়িটার কালারটাও ভালো লাগে। যাই হোক, কালার ভালো লেগে দিয়ে লাভ নেই, কাজ করে গিয়ে, হ্যাঁ কাজ ছাড়া আর কোনো গল্প নেই, ঠিক আছে? চলো, বড় কাজটা হয়ে গেছে, মানে কালকে দেওয়ার ডেট ছিল টাকাটা, সেটা তো কালকে যেতে পারিনি, সেই কারণে আজকে সকাল সকাল গিয়ে দিয়ে আসলাম। এবার চলো গিয়ে সংসারের কাজকর্ম সব রেডি করি, ঠিক আছে?
লেপটা পাতানো হয়ে গেছে, কিন্তু কাউকে পাচ্ছি না যে উল্টাবো। তারপরে দেখলাম আমার মেয়ের একটা বান্ধবী দাঁড়িয়ে আছে। আমি বললাম মনে হয় একটু আয়না উল্টে দিবি, যেহেতু একা একা উল্টাতে গেলে না ভীষণ কষ্ট হয়, দুজন হলে তাড়াতাড়ি হয়ে যায়। তো ওকে ডাকলাম, ও আসলো। তো দেখো এই যে দুজনে মিলে এখন উল্টে নিয়েছে। আর 6 কেজি করে তুলো তো অনেকটা কষ্ট হয় জানো না তুলোটা ফাটাতে। তো যাই হোক দেখো এখন হয়ে গেছে এখানে। চলো মালটা এবার সুন্দর করে রোলের মতন উল্টে নে। দেখো এরকম করে করে নিলে না খুব সুবিধা হয়, আগে এরকম সিস্টেম ছিল না, এখন এরকম করে হয়ে গেছে, আমাদের বেশ সুবিধা হয়। ও পারছিল না, তবু ওকে আমি বুঝিয়ে বাজিয়ে আমি বললাম একটু দেখ মুখটা কোনো রকম পাস নাকি। তো যাই হোক ও একটু খুঁচিয়ে খাচিয়ে পেয়েছে, আমি বললাম এইভাবে টান, তো ও ওইভাবে দেখো টেনে ওই যে বের করলো। যাই হোক চলো এইবার ইটগুলো কোনায় দিই, দিয়ে একদম লেপটা টেনে সোজা নিয়ে যাই।
বন্ধুরা এখন বাজে 2:30, আর লেপটা দুধার করে এসেছি, তিন ধার করতে পারিনি, কেননা বেলা হয়ে যাবে। আজকে বৃহস্পতিবার, ঘরে এসে দুধার করে এসে ঘরে এসে ঘর মুছলাম, বারান্দা মুছলাম, আবার একটু নিয়েছি মাছ, সেই মাছটা ধুয়ে ফ্রিজের মধ্যে রাখতে হবে, যেহেতু গতকাল সকালবেলা চিন্তা থাকবে না রান্না, ঠিক আছে। তো এখানে দেখো এই যে মুছে নিয়েছি, এই যে ঘর বারান্দা, ঠিক আছে, ঘর বারান্দা সিঁড়ি সব মুছে নিলাম। এই যে দেখো ফুল দিয়ে গেছে মাসি ওই যে প্লাস্টিকের মধ্যে। তো বৃহস্পতিবার পুজো দেবো, মেয়ে দিতে পারবে না, আমি দেবো, ঠিক আছে। এখানে দেখো এই যে মাছ নিয়ে নিয়েছি, মাছটা না ভালো হয়েছে জানো তো, জ্যান্ত মাছ। তো ভাবলাম যে একটু কমে পেয়েছি, সকালবেলা চিন্তা করতে হবে না রান্না বান্না। তখন এই মাছটা ধুয়ে ফ্রিজের মধ্যে রাখবো, কটা বাসন আছে ধোবো, পুজো দেবো, তারপরে খাবো, তারপরে আবার লেপে বসবো, বুঝেছো। চলো
চলো হয়ে গেছে মাছ ধোয়া,
একটু মাছটা ঢাকা দিয়ে রেখে নিই, তারপরে পরে ফ্রিজের মধ্যে রেখে আসবো ওখানে, বুঝেছো।
তো তারপরে বন্ধুরা লেপটাকে দুধার করে এসে কিছু বাসন ছিল সেগুলো ধুলাম। আগে ঘরটা মুছে নিলাম, সেটা তো তোমাদেরকে দেখালাম। তারপর কিছু বাসন ছিল সেগুলো ধুলাম, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করে নিই, ঠিক আছে। তো ঝপাঝপ ধুয়ে নিয়েছি, ধুয়ে মাথাটা ধুয়েছি গরম জল দিয়ে, প্রচণ্ড নোংরা হয়েছিল তুলোর ধুলোর, মানে কি বলবো এত পরিমাণে ধুলো সে আর তোমাদেরকে আমি কি বলবো। তা গরম জল দিয়ে একটু পরিষ্কার করেছি, বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে। যাই হোক দেখো বৃহস্পতিবার এই যে ঘটপট পাল্টে দিয়ে এই যে সুন্দর করে এখন ঠাকুর দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
তো বন্ধুরা এই পুজো দিয়ে উঠলাম, পুরো 3:10 হয়ে গেছে পুজো দিয়ে উঠতে উঠতে। মেয়েকে বললাম না তুই একটু ভাতটা বেড়ে রাখ, আমি ঘপা ঘপ দুটো খেয়ে লেপের মধ্যে বসবো। মেয়ে ভাত বেড়ে দিয়েছে, এই যে দাঁড়া, এই যে এ দেখো একটু তরকারি নিয়ে নিয়েছি, এই যে, আর এখানে হচ্ছে মাছ ভাজা, ঠিক আছে। বান্ধবীটা দিয়ে গেছে কলা পাতায় আর ট্যাংরা মাছ ভেজেছে, সেটা আর কি দিয়ে গেছে। তো ভেবেছিলাম বেগুন নিয়েছি, কি সুন্দর একটা বেগুন ভাজা করবো, করিনি, এত কিছু হয়ে গেছে আর লাগবে না। আর যদি তোমাদের দাদাভাই এসে খেতে চায় তাহলে তাকে বানিয়ে দেবো, ভেজে দেবো তাকে। এখন আর করবো না, থাক, অত বড় বেগুনটা এখন কেটে একার জন্য আর ভাজবো না, মেয়ে খাবে না বললো, ঠিক আছে। চলো তো খাওয়া দাওয়া করে।
তারপরে খাওয়া দাওয়া করে ওই যে মালটা ছিল সে মালটা করলাম। মালটা করতে করতে সন্ধে হয়ে গেছে, হবে না কেন গো, 12টার সময় মালটা পাতিয়েছি, একটু দেরি হয় না, তো সেই কারণে সমস্ত কাজ করতে হলো। যাই হোক লেপটা হয়ে গেছে, এসে হাত মুখ ধুলাম, ধুয়ে নাইটি চেঞ্জ করে এই যে দেখো সন্ধে দেখাতে বসে পড়ছি। আজকে বৃহস্পতিবার একটু ধুনো জ্বালিয়ে দিয়েছি, ব্যাস আর কিচ্ছু লাগবে না, ধুনো দিলেই যথেষ্ট। মা লক্ষ্মী ধুনোর গন্ধতে মানে মুগ্ধ হয়ে যায়। যাই হোক চলো সন্ধেটা এখন দেখিয়ে দিই।
তো বন্ধুরা এখন 6:30 বাজে, এখন বানাবো চা। সে কখন দেখো সন্ধে দেখিয়েছি, সেই ধুনোর ধোঁয়া এখনও ঘরের মধ্যে। তো যাই হোক, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, ছোটো মেয়ে পড়তে গেছে, বড় মেয়ে কাজে, ভূতের মতন একা একা এখন চা বানাবো আর খাবো, কি করব। বড় মেয়েও আসেনি, তোমাদের দাদাভাই তো খাবেই না, খেয়ে দিয়েই শুলো। ঠিক আছে, তো রাত্রে রান্নাবান্নাও করতে হবে, কি করি দেখি। চলো আগে চা খেয়ে নিই, জবরদস্ত এক কাপ হচ্ছে লিকার চা বানাবো, সঙ্গে এক বাটি মোটা মুড়ি নেব, নিয়ে খেয়ে নিই, ঠিক আছে। চলো বন্ধুরা, গরম গরম চা, সঙ্গে এক কাপ মুড়ি, খেয়ে মনটা একটু ঠান্ডা করি, বুঝেছো? ঠান্ডা লাগছে প্রচুর।
তো বন্ধুরা এখন বাজে 8:30, সেই যে চা মুড়ি খেয়েছি, চা মুড়ি খেয়ে লেপের তলায় ঢুকেছি, আর উঠতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা এত ঠান্ডা। তারপরে মেয়ে এলো, মেয়ে বলছে ওমা তুমি শুয়ে আছো কেন? আমি বলছি মা ঠান্ডা লাগছে এত। বলে রান্না বান্না কিছু করবে না? আমি বলছি হ্যাঁ করবো। এবার আমি বললাম কী করবো, ডিমের ঝোল আর ভাত করি। তা বলছে মা ডিমের ঝোল করো না, বেগুন নিয়েছো যখন বেগুন ভাজা করো, আর দুটো শুকনো লঙ্কা ভাজো, আর হচ্ছে গিয়ে তুমি ডিমের অমলেট করো, গরম গরম ভাতে এটাই ভালো লাগবে। এখন আর তুমি ডিমের ঝোলের ঝামেলায় যেও না, আর বাবা তো খাবে না, আমরা তিনজন খাবো, তো সেই কারণে। তো এখন বসাবো ভাত, গরম গরম ভাত, বেগুন ভাজা, আর হচ্ছে গিয়ে তোমার ডিমের অমলেট, তার সঙ্গে শুকনো লঙ্কা ভাজা। এই হচ্ছে রাত্রের খাওয়া দাওয়া, ঠিক আছে। আর একটা বেগুন নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি বেগুনটা কি সুন্দর দেখবে। এই দেখো দুপুরবেলায় এই বেগুনটা নিয়েছি, এখন বেগুনের কি দাম বুঝেছো, 60 টাকা করে বলেছিল, 50 টাকা করে নিয়েছি, ভাজা খাওয়ার জন্য নিয়েছিলাম। তা দুপুরবেলায় ভেবেছিলাম ভেজে তোমাদের দাদাভাইকে দেবো, তা তোমাদের দাদাভাইকে আর দিইনি, কেননা কচু বাটা দিয়েছিল ওই বান্ধবীটা, ওর জন্য আর করে নিয়েছি থাক। এখন এই বেগুনটা ভাজবো গরম গরম, আর ডিমের অমলেট আর শুকনো লঙ্কা ভাজা, এই হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া, ঠিক আছে। চলো ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই, মেয়ে আবার খাবে। মেয়ে এখানে টাকা তুলতে পারলো না, কি সার্ভার ডাউন না কি জানি না, ব্যাঙের মাথা। তো ও আবার বাদুবাজার গেল, ওখান থেকে তুলবে টাকা, ঠিক আছে। মেয়েটা এসে খাবে, তো ঝটপট করে রান্না করি।
ঠিক আছে, গরম গরম বেগুন ভাজা, শুকনো লঙ্কা ভাজা আর ডিমের অমলেট, আর কি লাগে বলো? রাত্রে মাছ মাংস ফেল করে দেয় এগুলো নে। তো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের রাত্রের খাবার দাবার তিনজনার, দুই মেয়ে আর আমি। তোমাদের দাদা তো খেয়ে শুয়ে পড়ছে, আর খাবে না, ঠিক আছে। এই দেখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট, ঠিক আছে।